আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, সালুল্লাহ বিবুতুনি আকুফিকুম ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা, তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো দুই হাত তুলে, ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা, আর দোয়ার সময় এই রকম করে উল্টা হাতে দোয়া করো না,
আল্লাহ আপনার রাসূলের সুন্নতের অনুসরণ করেছি, আপনি এটাকে কবুল করে নেন। আল্লাহ আপনার হাবিবের সুন্নতের অনুসরণ করেছি আমরা, আপনি এটাকে কবুল করে নেন। আল্লাহ এটি আমাদের জন্য দুনিয়া আখিরাতের রহমত নাযিলের কারণ বানিয়ে দেন।
এরকম করে উল্টা হাতে দোয়া করো না। ফাইদা ফারাগতুম, যখন তোমরা ফারিগ হবে, যখন তোমরা দোয়াকে সমাপ্ত করবে, ফামসাহু বিহা ওয়াজুহাকুম, তো তোমরা এই উত্তোলিত হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলিয়ে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ, এটা জোরে সুবহানাল্লাহ। নবীজি বলছেন ফাইদা ফারাগতুম ফামসাহু বিহা ওয়াজুহাকুম, যখন দোয়া সমাপ্ত করবে এই উত্তোলিত হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলায়ন করে নিবে, নিজের মুখমণ্ডলকে মাসা করে নিবে। এক ওয়াক্তের কেউ যদি নামাজ ছেড়ে দেয়, এক ওয়াক্তের নামাজ যদি কেউ পরিত্যাগ করে, আর সেই নামাজটাকে, এই নামাজ পরিত্যাগ করার কারণে যেটা গুনাহ হয়েছে, সেই গুনাহটা যদি সে সত্তরটা হজ আদায় করে যদি মাফ করাতে চায়, মাফ হবে না। এক ওয়াক্তের নামাজ জেনে শুনে ছেড়ে দিল, আর সত্তর বার হজ করে এসে মনে করছে যে না আমার নামাজটা মাফ হয়ে গেছে, মাফ হবে না বাপ। সত্তর বার হজ করেছেন, হজের জন্য আলাদা নেকি পাবেন, কিন্তু নামাজকে যে আদায় করেননি তার জন্য আপনার গুনাহ হবে। এই নামাজকে যদি আপনি মাফ করাতে চান তাহলে পুনরায় সেটাকে আপনাকে কাজা আদায় করে নিতে হবে। কি করতে হবে? কাজা আদায় করে নিতে হবে। কাজা আদায় করে তারপর আল্লাহ তার কাছে তওবা করবে, আল্লাহ আমি এই নামাজটা আজ থেকে দশ বছর আগে বা পাঁচ বছর আগে আমাকে পড়া উচিত ছিল, আদায় করা উচিত ছিল, সেই টাইমে আমি আদায় করতে পারিনি, আজকে পুনরায় সেই নামাজটাকে আমি কাজা করলাম, কাজা করে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিবেন। এটা হলো নিয়ম। তাহলে নামাজের গুরুত্বটা কতটা ভাই? অনেক বেশি গুরুত্ব। তো সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটা? কোনটা জি? নামাজ। নামাজ পরিত্যাগ করা যাবে? আল্লাহ তাআলার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ। আর আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় ইবাদত কোনটা ভাই? প্রিয় ইবাদত কোনটা? বাপ মাকে দেখা। চলে একটা উত্তর দিয়েছেন, মাশাআল্লাহ। সব থেকে প্রিয় ইবাদত, অনেকগুলো মানুষের মাইন্ডে আসবে, হুজুর সব থেকে গুরুত্বপূর্ণ আলাদা আর সব থেকে প্রিয় আবার প্রিয় আবার আলাদা হতে পারে কি করে? যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটাই আল্লাহ তার কাছে সব থেকে প্রিয়, এটাই হবে নাকি? হ্যাঁ, তাহলে নামাজই গুরুত্বপূর্ণ, নামাজই সব থেকে প্রিয়। কিন্তু ভাই এইরকম লজিক লাগানো আপনার ঠিক হবে না, কারণ একজন মানুষের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে প্রিয়, এটা দুইটা আলাদা আলাদা হতে পারে। যেমন ধরে নেওয়া যাক, আপনার বাড়িতে যদি দুইটা ছেলে থাকে আপনার, বা চারটা ছেলে থাকে আপনার, এই চারটা ছেলের মধ্যে বাড়ির সব থেকে গুরুত্বপূর্ণ ছেলে কোনটা?
হ্যাঁ, বড় ছেলেটা সব থেকে গুরুত্বপূর্ণ। আর বাড়ির সব থেকে প্রিয় ছেলে কোনটা? একটু হানা বলুন না বাবা। সব থেকে প্রিয় ছেলে হলো ছোটটা, সব থেকে গুরুত্বপূর্ণ বড়, সব থেকে প্রিয় ছেলে হলো ছোট। মুসলমান তো গুরুত্বপূর্ণ আলাদা আর প্রিয় আলাদা হতে হতে একটু হানা করতে হবে, তাহলে আপনার ঘুমটা যাবে, আমার বক্তৃতা করতে ভালো লাগবে। সব থেকে গুরুত্বপূর্ণ আলাদা, সব থেকে প্রিয় আলাদা হতে পারে। মুসলমান আল্লাহ তাআলার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। সব থেকে প্রিয় ইবাদত কোনটা? তা আল্লাহ তাআলা রাসূল নিজে ইরশাদ করেছেন, সুনান তিরমিজি জিল number two page number one seventy three, নবীজি বলছেন লাইসা শাইকুন আকরাম আলাল্লাহি মিনাদ দুআ। আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় ইবাদতের নাম হলো দোয়া করা। জোরে বলে সুবহানাল্লাহ। সব থেকে প্রিয় ইবাদতের নাম কি? দোয়া করা। সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত কি পরিত্যাগ করা যাবে না? সব থেকে প্রিয় ইবাদতকে ছাড়া যাবে না। না সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত ছাড়বো নামাজ, আর না সব থেকে প্রিয় ইবাদত দোয়াকে ছেড়ে দিব। কিন্তু বর্তমান যুগে বহু মৌলভী, বহু মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক বের হচ্ছে যারা নামাজ তো আদায় করে কিন্তু দোয়ার গুরুত্বটা বুঝে না। বলছে দোয়া করে লাভ কি হবে, দোয়া করে কি লাভ, এত দোয়া করে কি হবে? কেউ আপনার মাটি দেওয়ার পরে দোয়ার বিরোধী, তো কেউ আপনার জানাজার পরে দোয়ার বিরোধী, কেউ ফরজ নামাজের পরে দোয়ার বিরোধী, তো কেউ বলছে হাত তুলে দোয়া করা যাবে না, কে বলছে হাত তুলে দোয়া করা যাবে কিন্তু সম্মিলিত মুনাজাত করা যাবে না, ইত্যাদি ইত্যাদি নানান রকম বাহানা করে দোয়া আস্তে আস্তে বন্ধ হচ্ছে না চালু হচ্ছে? এজন্য বন্ধ না চালু? কে বলছে মাটি দেওয়ার দোয়া নাই, কে বলছে কবরকে কবরে মাটি দেওয়ার দোয়া নাই, তো কে বলছে মাটি দেওয়ার পরে দোয়া নাই। কিন্তু আসুন না ভাই, আল্লাহ তাআলার নিকট সব থেকে প্রিয় ইবাদত হলো দোয়া। মানুষ দোয়াকে অবহেলা করে, মানুষ দোয়াকে বাদ দিতে বলে, মানুষ দোয়াকে বাদ ছেড়ে দিচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন শুনুন। আল্লাহ তাআলা বলছেন কোরআন শরীফের মধ্যে সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, ষাট নাম্বার আয়াতে আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন হে আমার বান্দা, হে আমার বান্দি, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা বলছে এখন দোয়া করা যাবে না, তখন দোয়া করা যাবে না। মুসলমান আপনাকে বলতে চাই, আমরা দোয়া করি কার কাছে ভাই? জোরে না, কার কাছে? আল্লাহর কাছে। গাছের কাছে তো দোয়া করি না। হ্যাঁ, গাছের নিকট হতে আল্লাহকেই ডাকবো নাকি? গাছকে তো বলি না এ গাছ আমাকে এটা দিয়ে দাও। আমরা তো সূর্যকে বলি না সূর্য আমাকে এটা দাও, চন্দ্রকে তো বলি না চন্দ্র আমাকে এটা দাও। আমরা দোয়া করি কার কাছে? আল্লাহর কাছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আচ্ছা, আমাদের দোয়া গ্রহণ করেন কে? মাস্টার, ডাক্তার, নায়ক ও খলনায়ক? হানা বলুন না, কে দোয়া কবুল করেন? জি, দোয়া কবুল করেন আল্লাহ। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আমাদের দোয়া গ্রহণ করেন আল্লাহ। আল্লাহ তাআলা যেই আল্লাহর কাছে আমরা দোয়া করি, যে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে গ্রহণ করেন, সে আল্লাহ কোনোদিনে বান্দাকে বলছেন না, বান্দা তুমি আমার কাছে সকালে দোয়া করতে পারো, বিকালে দোয়া করতে পারো না, এ কথা আল্লাহ বলেননি। বান্দা তুমি আমার কাছে নামাজের মধ্যে দোয়া করতে পারো, নামাজের পরে দোয়া করতে পারো না, এটা আল্লাহ বলেননি। আল্লাহ তাআলা বলেননি যে তোমরা জানাজার মধ্যে দোয়া করতে পারো, জানাজার পরে ও মাটি দেওয়ার পরে দোয়া করতে পারো না, এ কথা আল্লাহর নয়। বরং আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে যতই দোয়া করবে আমি আল্লাহ ততই তোমার দোয়াকে কবুল করব। যত বলেন সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতা, আপনাকে বলতে চাই, তাহলে দোয়া নিষেধ করনেওয়ালা কে, আল্লাহ না বান্দা? এই নিষেধ করনেওয়ালা কে, আল্লাহ না বান্দা? কোরআন না এই আপনার এই মাস্টার ডাক্তার কে? মুসলমান বলতে চাই, কোরআনের কথা যদি একদিকে যায় আর এই মাস্টার ডাক্তার মুন্সির কথা যদি আরেকদিকে যায়, একজন মুসলমান হিসেবে আপনি কোন দিকে যাবেন ভাই? কোরআনের দিকে না এই মাস্টার ডাক্তারের দিকে? কোন দিকে? আপনাকে কোরআনের দিকে যেতে হবে, আপনাকে স্লোগান লাগাতে হবে, কোরআন হাদিস যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে আমরা থাকবো সেই দিকে। আমি কয়েকটা বক্তার বক্তৃতাও শোনাবো আপনাকে, রাগ করবেন আপনারা? গালি দিব না, গালি দিব না, শুধু বক্তৃতাটা শোনাবো আপনাকে যে কি কি আলোচনা হয়। মুসলমান তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় ইবাদতের নাম কি? একটু জোরে বলেন না বাপ। দোয়া করুন। ভুলে যাচ্ছেন কেন? দোয়া নিয়ে যত প্রশ্ন আছে করবেন ইনশাআল্লাহ। প্রশ্ন হলো, হুজুর দোয়া করব ঠিক আছে, তবে দোয়া করব কিভাবে? হাত তুলে করব না হাত ছেড়ে করব? প্রশ্ন হবে কি হবে না? প্রশ্ন হতেই পারে, কারণ এখন হাত তোলা নিয়ে অনেক ঝামেলা বাপ, অনেক ঝামেলা আছে। হাত তোলা যাবে না, হাত তোলা যাবে না, হাত তোলা যাবে না। মুসলমান আপনাকে বলতে চাই, আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী কি বলেছেন? আচ্ছা বলেন তো, নামাজ, নামাজের নির্দেশ দিয়েছেন কে বাপ? কে দিয়েছেন? তবে নামাজের সমস্ত তরিকা শিখিয়েছেন কে? কে শিখিয়েছেন বাপ? আল্লাহ তাআলা নামাজের কোরআনের মধ্যে বলছেন আকিমুস সালাত, বান্দা তুমি নামাজ পড়ো। নামাজের নির্দেশ দিয়েছেন আল্লাহ, কিন্তু নামাজের যাবতীয় নিয়ম কানুন শিখিয়েছেন কে? রাসূলুল্লাহ। কে শিখিয়েছেন ভাই? রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আতু যাকাত, বান্দা তুমি যাকাত প্রদান করো। নির্দেশ দিলেন আল্লাহ, যাকাতের সমস্ত বিধান এবং নিয়ম কানুন শিখিয়েছেন কে? রাসূলুল্লাহ। জোরে বলেন না কে? রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন আতিমুস সিয়াম, তোমরা রমজান মাসের রোজাকে পূর্ণ করো। রোজা রাখার নির্দেশ দিয়েছেন আল্লাহ, তবে রোজার সমস্ত নিয়ম কানুন শিখিয়েছেন কে? রাসূলুল্লাহ। মুসলমান, তাহলে একজন মুসলমানের জন্য আপনার নির্দেশ চলবে কার?
নির্দেশ চলবে কার? আল্লাহ। নিয়ম চলবে কার? রাসূলুল্লাহ। নির্দেশ চলবে কার? আল্লাহ। নিয়ম চলবে কার? মোল্লার না রাসূলুল্লাহর? রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন উদউনি, বান্দা তুমি আমার কাছে দোয়া করো। দোয়া করার নির্দেশ আল্লাহর, আর দোয়ার নিয়ম শিখিয়েছেন রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়ার নিয়মটা কি একটু মনোযোগ সহকারে শুনুন। হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ জিল নাম্বার ওয়ান চ্যাপ্টার অফ দাওয়াতের মধ্যে সেম হাদিস কার লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ জিল নাম্বার টু চ্যাপ্টার অফ দোয়া, দোয়ার চ্যাপ্টারের মধ্যে সেম হাদিস কার লিপিবদ্ধ আছে। সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলোর মধ্যে চ্যাপ্টার নেম বাবু দোয়া, দোয়ার বর্ণনা লিপিবদ্ধ আছে। আমার নবী আপনার নবী দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, সালুল্লাহ বিবুতুনা কুফিকুম ওয়ালা তাসআলুহু বিসুহুরিহা ফাইদা ফারাগতুম ফামসাহু বিহা ওয়াজুহাকুম। নবীজি বলছেন সালুল্লাহ, হে আমার বান, হে আমার উম্মতিরা, তোমরা আল্লাহর কাছে দোয়া করো বিবুতুনা কুফিকুম, দুই হাত উত্তোলন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই হাত উত্তোলন করে, দুই হাত তুলে তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো। নিয়মটা দিয়েছেন কে জি? নিয়মটা দিলেন রাসূলুল্লাহ। আচ্ছা, তাহলে নবীজি বলছেন যখন দোয়া করবে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো। নবী যদি একদিকে কথা বলেন, সারা দুনিয়ার মাস্টার ডাক্তার মৌলভী মুন্সি একদিকে, যাব কোন দিকে রে ভাই? নবীর দিকে না এইদিকে? মুসলমান আমাদের স্লোগান হবে দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই দিকে। হাত তুলে দোয়া করতে বলেছেন নবী। আচ্ছা, নবীজি কি নিজেই হাত তুলে দোয়া করতেন? নবীজি কি দোয়া করতেন হাত তুলে? একটা হাদিস শুনুন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফের মধ্যে, সেম হাদিস খান লিপিবদ্ধ আছে সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো ষোলো দুইশো ষোলোর মধ্যে। হযরতে সাঈদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ পিতা হতে বর্ণনা করেন, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা দাআ রাফাআ ইয়াদাইহি। তিনি বলছেন, সাহাবী রাসূল বলছেন, নবীজি যখনই দোয়া করতেন, কানা ইদা দাআ, নবীজি যখন দোয়া করতেন, রাফাআ ইয়াদাইহি, নিজ দুই হাতকে উত্তোলন করে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারীতে নবীজি হাত তুলে দোয়া করার প্রমাণ আছে, মুসলিম শরীফে হাত তুলে দোয়া করার প্রমাণ আছে, তিরমিজি শরীফে হাত তুলে দোয়া করার প্রমাণ আছে, আবু দাউদ শরীফে হাত তুলে দোয়া করার প্রমাণ আছে, নাসাই শরীফে হাত তুলে দোয়ার প্রমাণ আছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাত তুলে দোয়ার প্রমাণ আছে, মুসনাদে আহমদের মধ্যে হাত তুলে দোয়ার প্রমাণ আছে, বাইহাকি শরীফের মধ্যে হাত তুলে দোয়ার প্রমাণ আছে। সুতরাং হাত তুলে দোয়া করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না ভাই, যাবে। মুসলমান এতটুকু পর্যন্ত হলো।
একটা বিষয় করে চ্যাপ্টার করে আমি আলোচনা করছি। হাত তুলে দোয়া করলেন, দোয়ার শেষে আপনারা কি করেন? বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে এরকম করে মুখমণ্ডলটাকে মুসুরিয়ে দেন না করেন। বাংলাদেশের এক বক্তাকে বলতে শুনলাম যে দোয়ার শেষে এইরকম যে মুখে মাসা করছে বা বুলায়ন করছে, এটা হলো বিদআত কাজ। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান সৌদি আরব থেকে কিছু বাঙালি বক্তা টাকা পেয়ে সৌদি আরব সৌদি আরবের রিয়াল পেয়ে তারা ওখান থেকেও বলছে এটা বিদআত কাজ, অর্থাৎ দোয়ার শেষে মুখমণ্ডলে এরকম হাত বুলানো যাবে না, তাদের ধারণা। কিন্তু আপনারা করেন কি করেন না? বিদাত করলে নেকি না গুনাহ? এ ধরুন না, নেকি হয় না গুনাহ? মুতলাকান যখন বিদাত বলা হবে সেটা বিদাতে কাবিয়া প্রমাণিত হয়, আর সেটা বিদাতে কাবিয়া যখন প্রমাণিত হবে ওই বিদাতটা করলে আপনি গুনাহগার হবেন। তার মানে হলো তাদের কথা মোতাবিক, গায়ের মোকাল্লিদ ওয়াহাবিদের কথা মোতাবিক কেউ যদি দোয়ার শেষে মুখমণ্ডলে হাত বুলায়ন করে এই ব্যক্তি হলো গুনাহগার, এই ব্যক্তি যাবে জাহান্নামে। তবে আপনারা তো করছেন, আপনারা তো, আমরা তো করছি, আমাদের দলিল লাগবে কি লাগবে না? দলিল বলবো, দালালি নয় বাপ, দলিল শুনুন। হাদিসটি লিপিবদ্ধ আছে আপনার সুনান ইবনে মাজাহ জিল নাম্বার টু, চ্যাপ্টার নাম কিতাবুদ দাওয়া, সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। মিশকাত শরীফ, দেওবন্দ থেকে ছাপানো মিশকাত শরীফ জিল নাম্বার ওয়ানের মধ্যে কিতাবুদ দাওয়াতের মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। সুনান আবু দাউদ জিল নাম্বার টু পেজ নাম্বার দুইশো ষোলোর মধ্যে ছাপানো হয়েছে বইটা দেওবন্দ থেকে। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, সালুল্লাহ বিবুতুনি আকুফিকুম ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা, তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো দুই হাত তুলে, ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা, আর দোয়ার সময় এইরকম করে উল্টা হাতে দোয়া করো না, এরকম করে উল্টা হাতে দোয়া করো না। ফাইদা ফারাগতুম, যখন তোমরা ফারিগ হবে, যখন তোমরা দোয়াকে সমাপ্ত করবে, ফামসাহু বিহা ওজুহাকুম, তো তোমরা এই উত্তোলিত হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলিয়ে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ, এটা জোরে সুবহানাল্লাহ। নবীজি বলছেন ফাইদা ফারাগতুম ফামসাহু বিহা ওজুহাকুম, যখন দোয়া সমাপ্ত করবে এই উত্তোলিত হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলায়ন করে নিবে, নিজের মুখমণ্ডলকে মাসা করে নিবে। বলুন তো ভাই, দোয়ার শেষে হাত বুলানোর কথা কে বলেছেন? কে বলেছেন বাপ? রাসূলুল্লাহ। কে বলেছেন বলুন না? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ একদিকে, দুনিয়ার অন্যান্য মৌলবীরা একদিকে। যদি কথা বলে মুসলমান আমরা যাব কোন দিকে? আমাদের একটাই স্লোগান, দুনিয়া গোটা একদিকে, আমার রাসূল যদি একদিকে যায় সুন্নি মুসলমান অন্য কারো দিকে যেতে পারে না। সুন্নি মুসলমানের একটাই স্লোগান, দয়ার নবী যেই দিকে আমরা আছি কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। কোরআন হাদিস আমরা ছাড়তে পারি পারি না। আচ্ছা, নবীজি শুধু খালি বলেছেন না নবীজি নিজেও করেছেন, একটু জানার দরকার আছে। একটা হাদিস আর, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সৌদি আরব থেকে ছাপানো, আহলে হাদিসদের ছাপানো সুনান তিরমিজি জিলদ নাম্বার টু, হাদিস নাম্বার তিন হাজার তিন আপনার সাঁইত্রিশশো চোদ্দ, তিন হাজার সাতশো চোদ্দ। কত নাম্বার হাদিস বললাম? তিন হাজার সাতশো চোদ্দোর মধ্যে এই সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে দেওবন্দ থেকে ছাপানো সুনান তিরমিজি জিল number two, page number one seventy four, one seventy four, একশো চুয়াত্তরের মধ্যে হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। হাদিসের বর্ণনাকারী হলেন হযরত উমর বিন খাত্তাব, দ্বিতীয় খলিফা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা রাফা ইয়াদাইহি ফি দুআ লাম ইয়াহুত্তাহুমা হাত্তা ইয়ামসাহা বিহিমা ওয়াজহাহু। অর্থাৎ উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মুসলমান, এইদিকে ধ্যান দিয়েছেন ভাই, ধ্যান আছে? হযরত উমর বিন খাত্তাব বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা রাফা ইয়াদাইহি ফি দুআ, নবীজি যখন দুআর সময় হাত তুলতেন, লাম ইয়াহুত্তাহুমা হাত্তা ইয়ামসাহা বিহিমা ওয়াজহাহু, নবীজির দোয়া সমাপ্ত করার সময় সেই উত্তোলিত হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে, নিজের চেহারা মুবারককে বুলিয়ে নিতেন, মাসা করে নিতেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে মুখে মাসা করা দোয়ার শেষে এটা বেদাত নয়, এটা হলো আমার নবীর সুন্নত। সুতরাং যেই ব্যক্তিরা করবে তারা হবে আহলে সুন্নাত, তারা হবে কি আহলে সুন্নাত। আর যারা এটাকে বিদাত বলবে তারাই হলো আসল বিদাতি, তারাই হলো আসল বিদাতি। কথা বুঝতে পারছেন ভাই? তো নবী মাসা করেছেন কি করেননি ভাই? করেছেন। ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের শেষে বলে দিয়েছেন, হাযা হাদিসুন হাসানুন সহিহুন, হাদিসটি সহিহ এবং হাসান সনদে বর্ণিত হয়েছে। হাদিসকে কেউ জাল এবং জয়ীফ বলতে পারবেন না। মুসলমান এতটুকু হলো, আগে বলি। এখন আমরা বিস্তারিত আলোচনা করব বিভিন্ন সময় দোয়া নিয়ে। ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কিনা, মাটি দেওয়ার পরে দোয়া করা যাবে কিনা, জানাজার পরে দোয়া করা যাবে কি যাবে না, কবরস্থানে গিয়ে দোয়া করা যাবে কিনা, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা যদি করি তাহলে কি আপনারা রাগ করবেন ভাই?